আমরা চাই এটি সরকারিভাবে যেহেতু এটির ব্যবস্থা করা হয়েছে, এটির অর্থায়ন সরকারিভাবেই হয়েছে, তো এটি সরকারের সম্পদ মানে হচ্ছে এটি জনগণের সম্পদ। আমি চাই এই যে আজকে এটি শুরু হলো, এই কাটাটি যেন সর্বোচ্চ পরিমাণ আমরা যেন এই মেশিনটি থেকে ডুমুরিয়ার মানুষকে উপকৃত করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এখানে যারা আজকে কাটার কাজ শুরু করবেন, এরপরে তারা হয়তো চলে যাবেন, তারা আমাদের স্থানীয় কাউকে শিখিয়ে দিয়ে যাবেন। আমাদের যারা স্থানীয় থাকবেন তারা নিবিড়ভাবে প্রয়োজনে শিফটিং ডিউটি করে, এটা চাইলে আমি যেটি শুনলাম প্রয়োজনে চব্বিশ ঘন্টা কিন্তু চালানো সম্ভব। তা আমরা যদি বেশি সময় পরিমাণ চালিয়ে এই আমরা কচুরিপানার যে সমস্যাটি আছে সেটি দূর করতে পারি, সেটি হবে আমাদের আজকের এই আমাদের যে কাজ শুরু করতেছি সেটির সফলতা। তো এই বিষয়ে আমাদের একটু তো প্ল্যানে যেতে হবে। আসলে এই যে আমরা রংপুরে এখানে আজকে কাটা শুরু করলাম, এরপরে হয়তো ঘুরে ঘুরে অন্য ইউনিয়নে যাবে। ডুমুরিয়া অনেক বড় একটা এলাকা, চোদ্দটি ইউনিয়ন। তো আমরা যেটা পরিকল্পনা করেছি, যখন যে ইউনিয়নে যাবে সেই ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান এবং ইউপি সদস্য যারা আছেন, আমরা ইউনিয়ন পরিষদের কাছে এটা হস্তান্তর করব। যেহেতু এটি একটি সরকারি বিষয়, সরকারি সম্পদ, এটি জনস্বার্থে বিভিন্ন জায়গায় যাবে, এটি সংশ্লিষ্ট লোকাল ইউনিয়ন পরিষদ এটির দেখভাল করবে, যারা পরিচালনা করবে তাদের যে পারিশ্রমিক এবং এখানে যেই ফুয়েলটি লাগবে, এখানে যে তেলের সংস্থান লাগবে সেটি ইউনিয়ন পরিষদ থেকে করবে। ইউনিয়ন পরিষদকে উপজেলা পরিষদ সার্বিকভাবে এই বিষয়ে সহযোগিতা করবে। তার পাশাপাশি এখানে এখানে আমাদের এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে কিভাবে যাবে এটাও তো একটা বিষয়। তো আমাদের জানেন আপনারা সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আছে, ওনাকে আমি কালকে বলেছি যে এই যে ইউনিয়ন, বিভিন্ন ইউনিয়নের মধ্যে যে সমন্বয়ের দরকার হবে সেটি আমাদের মৎস্য অফিসার মহোদয় সেটি করবেন। তো আপনারা এটি মাথায় রাখবেন। আমরা চাই এটি ডুমুরিয়ার মানুষের কচুরিপানার যে সমস্যা সেটি সমাধানের ক্ষেত্রে সর্বোচ্চ এটি কাজে লাগুক। এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে গেলে যখনই যেখানেই দরকার যাবে, কিন্তু এটি যেন বসে না থাকে। আর এটি রক্ষণাবেক্ষণের দরকার হবে, এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটি যেন অকেজো হয়ে না পড়ে, এটি যেন নষ্ট না হয়, সেই বিষয়ে যখন যেখানে থাকবে আমি অনুরোধ করব তারা আপনারা পরিচর্যা করবেন সেটি। আমি বিশেষভাবে আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমরা যখনই আপনাদের সহযোগিতা চেয়েছি, বিশেষ করে এই জলাবদ্ধতা সহ কচুরিপানা মেশিন আনার ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, সিনিয়র যারা আছেন, প্রত্যেকের থেকে কিন্তু আমরা আকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা পেয়েছি। আমি রাজনৈতিক দলের সকল নেতৃবৃন্দের প্রতি, সকল সিনিয়রদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আপনাদের সহযোগিতা না পেলে হয়তো আমরা এত দ্রুত এই কাজটি শুরু করতে পারতাম না। বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদেরকে এই মেশিন আনার ক্ষেত্রে।
তারাও থাকবে, বুঝছো? তাদের সাথে কথাবার্তা বলে নিও।
Sir, sir, sir phone আসছে স্যার।